চতুর্থ বর্ষ তাতারপুর প্রিমিয়ার লিগ উদ্বোধন করলেন মেমারি বিধানসভার বিধায়ক মধুসূদন ভট্টাচার্য। পায়রা উড়িয়ে চতুর্থ বর্ষ তাতারপুর প্রিমিয়ার লিগ উদ্বোধন করলেন মেমারি বিধানসভার বিধায়ক মধুসূদন ভট্টাচার্য। তাতারপুর সবুজ সংঘ পরিচালিত এই খেলায় মোট বারোটি দল প্রতিদ্বন্দ্বিতা করে। চূড়ান্ত পর্বের খেলাটি অনুষ্ঠিত হয় জনতা সু হাউস বনাম এসবি চ্যালেঞ্জারের মধ্যে। জনতা সু হাউস দু ওভারে দুই উইকেট হারিয়ে ছত্রিশ রান সংগ্রহ করে। অপরদিকে এসবি চ্যালেঞ্জার দু ওভারে এক উইকেট হারিয়ে পঁয়ত্রিশ রান সংগ্রহ করে। স্বাভাবিকভাবেই এই প্রতিদ্বন্দ্বিতায় জনতা সু হাউস চ্যাম্পিয়নের শিরোপা অর্জন করে। প্রতিযোগিতায় সবচেয়ে বেশি উইকেট লাভ করে পৃথ্বীশ নামের খেলোয়াড় এবং সেরা খেলোয়াড় নির্বাচিত হন টাইগার।
আমার আহ, এই মঞ্চে উপবিষ্ট সমস্ত গুণীজনদের আমার অনেক অনেক সম্মান আর ছোটদের অনেক ভালোবাসা। আর আজকে আমি এই খেলার মাঠে তাতারপুর প্রিমিয়ার লিগে অ্যাজ এ গেস্ট হিসেবে এসেছি ঠিকই, কিন্তু যখন খেলা চলছিল আমার মন কখনই আটকে রাখতে পারছিল না নিজেকে। খুবই কা- মানে এক্সাইটেড মনে হচ্ছিল যে মনে হচ্ছে শুধু যে খেলার মাঠে নেমে যে আমরা এখানে কথাবার্তাও সেই একই রকমের বলছিলাম, সেই খেলা নিয়ে যেন মনে হচ্ছে আবার খেলতে ফিরে যাই। কিন্তু আহ, বলতে গেলে এক প্রকার আমি শর্ট হ্যান্ড ক্রিকেট থেকে একদমই ডিটাচে আছি, তার কারণে আমি শর্ট হ্যান্ড খেলতে আহ, পারছি না। এমন কোনো অনেকজনাই আহ, এটা একটা এলিগেন্স এলিগেশন দেয় যে আমি আহ, হয়তো এখন লং ক্রিকেট খেলছি বলে শর্ট হ্যান্ড ক্রিকেট খেলছি না। ঠিক আহ, এটা ঠিকই, শর্ট হ্যান্ড ক্রিকেট আমি একদমই এখান থেকে ডিটাচে আছি বলে আমি খেলতে পারছি না। তবে আজকে খেলাটা দেখে আমার খুবই ভালো লাগলো। আর সমস্ত যারা খেলতে এসেছিলো সব প্লেয়াররা আমার অনেক জানাশোনা আছে, যাদের সাথে আমি খেলে আজকে এই জায়গায় পৌঁছেছি। যেমন এখানে আমি দেখতে পেলাম আমাদের গ্রামেরই আহ, দু তিনটে ছেলে শাহিদ আছে, বাদশা, রাকেশ, তারপরে আমারও টিমমেটস যারা ছিল আহ, শাহবাজ দা, কুশল, আহ, সঞ্জয় দা, সব আমার সিনিয়র প্লেয়ার ছিল। তো আজকে আহ, এখানে গেস্ট হিসেবে এসেছি ঠিকই, কিন্তু কো- কোনো না কোনো জায়গায় আমাদের সেই বন্ধুত্ব সমস্ত রিলেশনশিপটা আজকে আবার এক জায়গায় আবদ্ধ হলো। খুবই ভালো লাগলো। Thank you so much Sakib আমাকে ইনভাইট করার জন্য। টুর্নামেন্টটি সফল হয়েছে এটা আমি কামনা করেছিলাম, আমি ভিডিও করেছিলাম এটা নিয়ে। তো শুধু স্পেশালি এখানে সমস্ত দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে আজকে আপনারা যদি সহযোগিতা না করতেন টুর্নামেন্ট সাকসেস হতো না। কারণ অর্গানাইজাররা হয়তো টুর্নামেন্ট অর্গানাইজ করে, কিন্তু টুর্নামেন্ট সাকসেস তখনই হয় যখন সেটাকে দর্শক মানে সাহায্য করে, দর্শক সাথ দিয়ে সেটাকে সাফল্য করে। তো সেই জায়গায় আজকে টুর্নামেন্ট সাকসেস হয়েছে, ফিনিশ হয়েছে, এক দল জিতেছে, এক দল হেরেছে। আমি নিজেও ক্রিকেটার হিসাবে যখন আমিও রানার্স হই তখন আমার মনে দুঃখ হয়, কিন্তু পার্ট অফ the game. যারা রানার্স হয়েছো তারা কাম ব্যাক করো খুব তাই শীঘ্রই, আর যারা উইনিং উইনার হয়েছে তারা কংগ্রাচুলেশন আমার তরফ থেকে। Thank you so much দাদা, এত আমার সুন্দর এত একটা সুন্দর টুর্নামেন্টে আমাকে ইনভাইট করার জন্য thank you so much.